একটু জলপাইগুড়ির ছবিটা আপনাদের সামনে তুলে ধরি। রেশনে দুর্নীতি এবং দেখতেই পাচ্ছেন কিভাবে কারচুপি হয়েছে সেই রেশনের ক্ষেত্রে। রেশন ডিলারের বিরুদ্ধে উঠেছে কিন্তু এই অভিযোগ। রেশন সামগ্রী পাচ্ছেন না চা বাগানের শ্রমিকরা, এমনটা অভিযোগ করছেন তারা। কিন্তু কেন এই দুর্নীতি হচ্ছে, কেন রোখা যাচ্ছে না? সুবীর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সুবীর,
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি বন্ধ রায়পুর চা বাগান। আমি একবার দেখাতে চাইবো এই সেই বন্ধ রায়পুর চা বাগান। দেখো, এই চা বাগানের মধ্যে কিন্তু বড় বড় গাছ উঠে গেছে এবং দীর্ঘ দিন থেকে কিন্তু এই চা বাগান বন্ধ। এবং এই চা বাগানে, এই বন্ধ চা বাগানের শ্রমিকরাই কিন্তু রেশন পর্যাপ্ত পাচ্ছেন না এবং যেই পরিমাণে তাদের রেশন পাওয়ার কথা সেই রেশন পাচ্ছেন না। তার পাশাপাশি যেটা আরও মারাত্মক অভিযোগ, সমস্ত মানুষ রেশন পাচ্ছেন না। এবং এর পাশাপাশি এর পাশেই রয়েছে আরেকটি চা বাগান, জয়পুর চা বাগান। যদিও সেখান বাগান খোলা থাকলেও সেখানে কিন্তু মানে বাগান কার্যত অচল, কারণ তিন মাস থেকে শ্রমিকরা বেতন পাচ্ছেন না। এখানে রয়েছেন জয়পুর চা বাগান এবং রায়পুর চা বাগানের সমস্ত শ্রমিকরাই রয়েছেন। একবার দাদা জেনে নেওয়ার চেষ্টা করবো, আপনাদের বাগানেরও তো দুরবস্থা দেখা যাচ্ছে এবং আপনারা রেশন সামগ্রী পাচ্ছেন না বলছেন, কেন পাচ্ছেন?
এখন যেটা আমি হচ্ছে জয়পুর চা বাগানের একজন বিঘা ওয়ার্কার। সর্বপ্রথম আমি বলতে চাইবো, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে খাদ্যসাথী, যেটা সমস্ত চা বাগানের যারা তোরাই ডুয়ার্সের অধীনস্থ চা বাগানে কর্মরত আছে এবং ঘোষণা হয়েছে ইতিমধ্যে যেটা এ ওয়াই পঁয়ত্রিশ কেজি চাল পাবে। এবং আমরা দেখতে পেলাম বিগত কয়েক মাস ধরে আমাদের জয়পুর চা বাগানে এ ওয়াই সম্প্রদায়ভুক্ত হচ্ছে টোটাল ছয়শো তিরাশি যেটা অ্যালটমেন্ট হয়েছে এবং সেখান থেকে আমরা বিগত সামনের মাস থেকে দু মাস হচ্ছে অলরেডি, দুই মাস থেকে আমাদের যে যে পর্যাপ্ত রেশন আমরা পাওয়া দরকার তার থেকে আমরা রেশন পাচ্ছি না এবং ডিউ ইতিমধ্যে আমরা রেশন ডিলারের যে ডিলারশিপ যিনি আছেন ওনাকে আমরা আটক করেছিলাম এবং আমরা এবং জবাব চাইলাম যে আপনারা যে আমাদের এই পর্যাপ্ত রেশন আমাদের শর্ট কেন হচ্ছে।
কেন পাচ্ছেন না, কেন, কি মনে হয়?
আমার তো মনে হচ্ছে এটা রেশন আমাদের কারচুপি হচ্ছে এবং কিছু সংখ্যক এখানে ডিলারের গাফলাতি আমি মনে করি, কারণ বারবার অভিযোগ করার পরে আমরা যেটা খবর পেয়েছি ইতিমধ্যে আমাদের রেশন কারচুপি করে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
তাহলে প্রশাসন কি করছে? প্রশাসনকে বলেন,
প্রশাসন আমাদের স্থানীয় যারা আমাদের যেরকম প্রধান আছে, আমাদের এসটি ওবিসি সাধারণ সম্পাদক কৃষ্ণ দাস মহাশয় আছে, আমরা ওদের হাত ধরে উপর মহলে যাব, কারণ আমরা তো ওদের নিচেই আমরা কাজ করি। যে কোনো সমস্যা আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানাই এবং আমাদের এসটি ওবিসির সভাপতিকে জানাই, তারপরে পরবর্তী পদক্ষেপ আমরা নিব।
রেশন না পেলে শ্রমিকদের তো সমস্যা নাকি?
সমস্যার কথা বলবেন না দাদা, সমস্যা প্রচণ্ড পরিমাণে সমস্যা, কিন্তু ওরা আমাদের উপরে আস্থা এবং ভরসা রেখেছে। আমরা এর প্রতিবাদ করতে চাচ্ছি। কাল ইতিমধ্যে গত সপ্তাহে আমরা দাদাদেরকে জানিয়েছি, দাদা আমাদের রেশন নিয়ে অবিলম্বে কিছু একটা স্টেপ নেওয়া হোক। এইভাবে।
বেশ, বুঝতে পারছি। এখানে রায়পুর চা বাগানেরও প্রধান হেমব্রম রয়েছেন, তিনি শাসক দলের নেতাও বটে। প্রধানবাবু, আপনি দীর্ঘদিন ধরে আপনার বাগানের এই সমস্যা, এই রেশন সামগ্রী পর্যাপ্ত পাচ্ছেন না অভিযোগ করছেন, এখন পর্যন্ত নিষ্পত্তি হলো না কেন? এবং আপনারা এখনও তো লাগাতার দেখছি আন্দোলন করে যাচ্ছেন।
দেখেন, আমরা তো দীর্ঘদিন ধরে চা বাগান বন্ধ এবং রেশনের যা সমস্যা, আমরা কয়েকটা চা বাগানে জয়পুর বাগানও বন্ধ আছে এখন বর্তমান তিন মাস থেকে ওদের বিল নাই, ওদেরও ষাট কেজি করে অলরেডি ওদা ওদের মোটামুটি ডিউ আছে। রায়পুর চা বাগানে আমাদেরও ঠিক মতন চাল পাইলে আটা নাই, আটা পাইলে আমরা চাল নাই, সেরকম অবস্থা, খুব পরিস্থিতি খুব খারাপ। আমাদের মতন সঠিক মতন ফুড সাপ্লাই অফিস আমাদেরকে রেশন দিতে পারতেছে না, মানে খুব সমস্যাই আছে সব ইয়েগুলা আমাদের লেবার।
কেন এর পিছনে কি কোনো দুর্নীতির গন্ধ?
দেখেন আমাদের যে মুখ্যমন্ত্রী।
একদম স্পষ্ট, অর্থাৎ চা বাগানের শ্রমিকরা কতটা সমস্যার মধ্যে রয়েছেন, একেবারে চা বাগানের শ্রমিকদের কাছ থেকেই সেই অভিযোগ, সেই সমস্যার কথা আপনাদের সামনে তুলে ধরলাম।